আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পায়ের জুতা কিভাবে রং করা হয় এবং কিভাবে তৈরি করা হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ এবং দেখতে থাকুন ভিডিওটি। এত দ্রুত যে করতে যায়, কি তোমাদের হকশনেই করতে হয় যে পিস অনুযায়ী টাকা এই বেতন আসে?
ডজন হিসাবে, ডজন হিসাবে
হ্যাঁ, না যে যত পিস করতে পারো তো তার উপরেই আসবে। হ্যাঁ,
এক ডজন চার টাকা।
না অনেকে আছে যে সোলো করলো, সেই হিসেবে তো টাকা দেয় কি, মানে আমি অনেক দ্রুত পারি, যে যত বেশি করবে সে টাকা বেশি পাবে। আর আপনার ওইটা, ওই যে ওইটা ওইটা ওরকম, যে যত বেশি করবে সে তত টাকা পাবে।
ওইটা এরকম
প্রতিদিন কত, মানে এক ডজন হলে ষাট টাকা না? তো প্রতিদিন কত ডজন করো?
প্রতিদিন কত? দুইশো, তিনশো, আড়াইশো, যে যেরকম পারে।
ডজন মানে প্রতিদিন পার ডে কত টাকা আসে?
প্রতিদিন পার ডে তো পাঁচশো টাকা
আসবে? যাক, তাহলে তো মাশাল্লাহ ভালোই। আরে খাওয়া দাওয়া কি মালিকের ভিতর?
হ্যাঁ, খাওয়া দাওয়া
নিজের, সব নিজের। কয়টার থেকে শুরু করা করো?
নয়টা,
আর রাত?
রাইতের আটটা সাতটা বাজে।
হুম।